বিসমিল্লাহির রহমানির রহিম। 23 নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, 23 নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী আহ্বায়ক মাহবুব ভাই, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি, কুমিল্লা মহানগর বিএনপি বিপ্লবী সদস্য সচিব জনাব ইউসুফ মোল্লা টিপু, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি জসিমউদ্দিন, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন ভাই, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ রতন ভাই, মঞ্চে উপস্থিত কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি, ভিক্টোরিয়া কলেজের ভিপি জনাব আশিকুর রহমান মাহমুদ আসিম ভাই, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক ভিপি নজরুল ভাই, মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির সদস্য কামাল ভাই, রাজু ভাই সহ উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আহ্বায়ক সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই 23 নং ওয়ার্ড বিএনপির ভাই ও বোনেরা, সকলকে আজকে এই শীতের রাত্রে আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমাদের সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এই সম্মেলনের মাধ্যমে কুমিল্লা 23 নং ওয়ার্ড বিএনপির একটি নতুন কমিটি হবে। সেই কমিটিতে আমরা চাই ত্যাগীদের মূল্যায়ন করতে। সেজন্য আমরা একটি স্বচ্ছ নির্বাচন কমিশনার গঠন করেছি, যে নির্বাচন কমিশনের মাধ্যমে আজকের এই সম্মেলনে ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। আর আমাদের অনেক বক্তারা বলে গিয়েছেন নির্যাতনের কথা। আমি বলবো, পুরো সারা বাংলাদেশের বিএনপি সকল নেতাকর্মী নির্যাতিত হয়েছে, তবে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড় ঘর থেকে শুধু বের করে ক্ষান্ত হয় নাই, ওনাকে একটি মিথ্যা মামলায় একটি নির্জন কারাগারে, একটি পরিত্যক্ত ভবন, সেই ভবনে ওনাকে একজন একমাত্র কারা আসামি হিসেবে ওনাকে সেখানে প্রেরণ করেছেন।
আমাদের নেতা, দেশ নায়ক, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ওনার আদরের ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃতদেহ দেখতে পারে নাই, নিজের আপন ছোট ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। আজকে 18 বছর ধরে উনি বিদেশে পরবাসে আছেন, বাংলাদেশের থেকে হাজার হাজার মাইল দূরে থেকেও উনি দলের নেতা কর্মীদেরকে উজ্জীবিত করে গিয়েছেন। সেজন্য আমরা বলবো, আমরা সবাই নির্যাতিত, তারপরেও সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হচ্ছে বাংলাদেশের জিয়া পরিবার। এবার আমি বলবো যে আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে, আমরা যারা নেতৃত্বে আসবো, আমাদের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, শরীরের অঙ্গভঙ্গি কোনো অবস্থাতেই এমন হবে না যাতে আমাদের দেখে সাধারণ জনগণ আওয়ামী লীগের পতিত স্বৈরাচারদের, সন্ত্রাসীদের সাথে আমাদেরকে তুলনা করতে পারে। সেজন্য আমাদেরকে আমাদের কথাবার্তা, আচার আচরণে সতর্ক হতে হবে। কোনো অবস্থাতেই আমরার সাথে যাতে এই পতিত ফ্যাসিস্ট হাসিনার দোসরদের সাথে তুলনা না করতে পারে বাংলাদেশের জনগণ। আমরা যারা দায়িত্ব পাবো, আমরা দলের রক্ষক হব, ভক্ষক হব না। যারা আজকে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই 23 নম্বর ওয়ার্ডের বিএনপি নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণের সাথে থাকবেন, তাদেরকে ভালোবাসা দিয়ে, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে তাদের মন জয় করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা যদি আমাদের আচার আচরণের মাধ্যমে মানুষের জয় করতে পারি, ইনশাআল্লাহ আগামীতে যে এই অন্তর্বর্তী সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে যতদিন পর্যন্ত একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না হয়, সকলকে ধৈর্য সহকারে রাজপথে সকল আন্দোলন কর্মসূচিকে সফল করতে হবে। তাই আমি আর আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে, এই শীতের রাত্রে আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আমাদের বক্তব্য শুনে, আমাদের কথাবার্তা শুনে আমাদের সম্মেলনকে আপনারা প্রাণবন্ত করেছেন। তাই আবারও আপনাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই আমাদের প্রথম অধিবেশন শেষ করছি। পাশাপাশি আজকে আমি আমাদের যে 23 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক কমিটির বিলুপ্ত ঘোষণা করছি। কিছুক্ষণের মধ্যেই সম্মেলনের মাধ্যমে আজকে আপনাদের পরবর্তী ওয়ার্ডের 23 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। তো সকলকে ধৈর্য সহকারে আজকের এই পরবর্তী অধিবেশন যে ব্যালটের মাধ্যমে যে নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে, সেই অধিবেশনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।